আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতের বৃষ্টি। এই 2-3 দিন যাবৎ অনেক গরম পড়ছিল, আর আজকে হঠাৎ করে মানে অনেক, আজকেও বেশ গরম পড়ছিল, সকাল থেকে নিয়ে অনেক গরম লাগছে। তো আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে থেকে আল্লাহর রহমত পড়া শুরু হয়েছে, শরীরটাও ঠান্ডা হয়ে গেছে। আর সেই সাথে এই অসাধারণ বৃষ্টির মুহূর্তের মধ্যে ভিডিওটা করলাম সুপ্রিম কোর্টে। অনেক সুন্দর লাগতেছে, ভিউটা অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে ফেলি। আসলে আল্লাহর শুকরিয়া সব কিছুতেই করতে হবে। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে কত সুন্দর করে আসলে সাজিয়ে রাখছে একমাত্র আমাদের জন্য। সেই সাথে আসলে আল্লাহ পাক সব কিছু পারে। আল্লাহ বান্দার জন্য যা করে, আল্লাহ পাক সব কিছু ভালোর জন্যই করে, এটা বিশ্বাস করতে হবে। এর নাম হচ্ছে ইমান। সত্যি কথা, সকালবেলা কত গরম পড়ছিল, অনেক গরমে অস্থির হয়ে গেছি আমি। আর মানে ঘন্টা দুয়েক পরে আল্লাহর রহমতে আল্লাহ পাকে আবার বৃষ্টি দিয়ে দিছে। দেখেন কি সুন্দর বাতাস, কত সুন্দর বৃষ্টি। আহ, সত্যি কথা, আমরা শুধু শুধু ঘাবড়িয়ে যাই, মনে করি মনে হয় আল্লাহ আমাদেরকে পছন্দ করছে না। না, সত্যি কথা বলতে আল্লাহর রহমত, বৃষ্টি হইলেও রহমত, গরম পড়লেও আল্লাহর রহমত। তবে বৃষ্টি হইলে আল্লাহ পাক খুশি হয় বেশি, খুশি হইয়া পরে বৃষ্টিটা দেয়। দেখেন। অনেক সুন্দর কিন্তু সত্যি কথা, তাই না? যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করবেন, যাতে আল্লাহ পাক বাংলাদেশের মানুষকে হেদায়েত দেয় এবং বাংলাদেশের মানুষকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে, সেই সাথে বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ যেন, বাংলাদেশের মানুষকে আল্লাহ যেন সহি সালামতে রাখে। আসসালামু আলাইকুম।